দাম বলছি ভাই আমি।
দর্শক আসসালামু আলাইকুম।
গরুটার ভিতর কিছু ভাগ আছে ভাই।
ক্রস গরু, ক্রসের মধ্যে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
জি, পার্সেন্টেজ আছে এবং কি গরুর একটা পোষণের দাম আছে ভাই।
হ্যাঁ,
গরুটা আমার চয়েস লাগছে ভাইয়ের কাছে দাম বলছি আমি।
চয়েস। কত বলছিলেন?
ভাইরা 45 চাইছে, 29 বলছি।
145 চাইছে, 29, 145 আর 1,29,000। এটা এটা। তো দর্শক আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা, শনিবার।
12 মণ লোড দিতে চাই ইনশাল্লাহ, এই গরু লোড দিতে পারবে।
12 মণ লোড নিতে পারবে। আচ্ছা, ৫ অক্টোবর 2024 আজ। আর কোনটা বলছিলেন? এটা দাম বলছিলেন?
এই যে এখানটা দুটো গরু বলছি ভাইয়ের জন্য এগুলো দাম বলছি।
ভাইয়ের জন্য দাম বলছেন। কোথাকার? চট্টগ্রাম। কোন দুটা? এই দুটা, এই দুটা দাম বলা হয়েছিল। দেখি ভাই, এইটা আর এইটা।
পোষণ, এই জন্য আমি ছবিটা পাঠিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত বলছিলেন?
এই ওজনে গরু
বরাবর মানে দুই দুই।
দাম চাইবে 1,30,000।
আর কত ধরে রাখছে উনি? 25, 25 আর 2।
এই এলাকাতেও যদি কেউ পুষে এই গরু দুটো ভাই, পুষা বলতে আমি একটু বলি, আমরা বলি আবাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরু দুটো বাড়িতে নিয়ে নিয়ে যাবে, এই পিছিয়ে দুটো ফালাই দেওয়া যায়,
আচ্ছা,
বান করে দেওয়া যায়।
বান করে দিয়ে বলদ
হ্যাঁ, বলদ বানাই দিলে এই গরু দুটো বহু টাকা লাভ করতে পারবে ভাই।
বহু টাকা লাভ হবে। আচ্ছা,
দেখেন, আমি দেখেন এরকম বলদ কিন্তু আমাদের কুরবানির সময় একটু হাইটটা উঁচা হলে, একটু বড় হলে 3,00,280 বিক্রি হয়ে যায় কিন্তু।
হ্যাঁ, 280 300।
আর খাইলেও 30,000।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু মানে এগুলা এত জোড়াটা মিল করছে এরা, কিভাবে মিল করছে আমি জানি না।
মিল করছে, তবে মিলটা সুন্দর হয়েছে,
জোড়াটা হেভি মিলেছে। কেউ যদি আবার করতে চায় এগুলো করতে পারবে।
করতে পারবে।
জি ভাই, দিচ্ছি একটু ছোট বড় আছে।
আর কোনটা দাম দিচ্ছিলেন? টাইগার ভাইয়ের গরুর দাম কোনটা? মাঝে দুইটা বলছিলেন, একটা এইটা, এটা কত বলা হয়েছিল?
ভাই আমার কাছে 65 চাইছে, আমি 45 বলি।
45 আর 65।
ওটা কুরবানির জন্য খুব বেটার একটা গরু ভাই।
এটা 45 আর 65।
হাইটটা ওটা উঁচা, শিংগুলাও চমৎকার, চারটা দাঁত, মানে কুরবানির জন্য একটা পারফেক্ট গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোরবানির জন্য পারফেক্ট গরু। 45 আর 65।
এইটা
কিন্তু ভাই হচ্ছে এক্সেস দামটা চাইছে না, দামে এগুলো গরু বিক্রি হয়েছে, কিন্তু এক সপ্তাহের মধ্যে বাজারটা একটু নরবর বাড়ি খেয়েছে ভাই।
হ্যাঁ বিক্রি হয়েছে। মোট এখন বাজারটা একটু বাড়ি খাইছে, যার কারণে দামটা কিছুটা কমের দিকে।
বাইরের কাস্টমার আসতে পারতেছে না, হালকা ধীরে ধীরে বৃষ্টি এবং মনে করেন রাস্তাঘাটে প্রশাসনের কোনো ব্যবস্থা নাই, একটু মানুষগুলো ভয় করতেছে আসতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই জন্য দামটা একটু কমের দিকে। আর কোনটা দাম দিলেন দেখি আমরা,
গরু আমি দিয়ে দিচ্ছি, ও বলছে তুমি 500 কম ধরো, আমি কত দেবো?
কোনটা ওটা দেখি দেখি। ও দাম দিচ্ছেন নাকি আপনারাও? দেখা দেখি চলছে। এই যে
হাইটটা খুব উঁচা ভাই, আপনি দেখেন একটু নাভিটা শর্ট, কিন্তু আমাদের মানে বাঙালি শিং মাথা খুব সুন্দর,
উঁচা আছে, হুম, সুন্দর চলবে আর কি, কত বেটার হবে।
এগুলো কুরবানিতে বেটার করবো ভাই।
কত দিয়েছেন দাম?
এই জন্য আমি দাম বলছি, আমি 20 ভাঙতে বলছি,
120 ভাঙতে বলছেন। আর কত ধরে রাখছেন?
35।
35। আর 1,20,000 ভাঙতে দাম বলা হয়েছে।
এটা ওর তো অনেক লোড দিতে পারবে, দেখেন পাগুলো এগুলো স্ট্রেট, কোনো ভাঙা বাঁকা নাই, কোনো পশমও খুব ভালো।
লোড নিতে পারবে না? হুম, বাঁকা নেই, ওসব ভালো আছে।
একটা গরু গঠন ভাই,
হুম,
এদিকে 52 হবে, এদিকে 54 হবে ভাই, মাপতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা হবে 52, এটা হবে 54।
52 54 বলতে
ফিতাতে মাপে দেবো এখন, আন্দা এমনি মানে অনুভব করে করলাম তো, ফিতাতে মাপে দেবো
আইডিয়া করে বললেন, কিন্তু ফিতা দিয়ে মাপলেও ওরকমই হবে।
52 54। এবার যাকে দিতে কোথা তোর লাভ আছে।
আর দিছিলেন কোনটা দেখি আমরা গরুগুলো।
দেখাইছি ভাই জি,
এটা দিছিলেন, কিন্তু এটা সিংটা ছোট।
সিংটা একটু ছোট, কানগুলো একটু লম্বা আছে ভাই, নাভি গলার ঝুল ভালো, হ্যাঁ একটু ওই লালের ভিতরে একটু সাদার মিক্স, গরুটা দেখতে চমৎকার একটা গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্স।
এই জন্য আমি আমার জন্য বলছি যে বেচা খাওয়ার জন্য
কত কত বলছিলেন? কত বলছিলেন? 90। আর কত চাইছে শেষে?
5,000 1,05,000।
কত? 105। 105 আর 90।
আচ্ছা নুনবী ভাই, টোটাল কটা হলো এখন পর্যন্ত?
টোটাল আমার আছে এক ভাইয়ের কিনা শেষ 14টা, এখানে আছে তিনটা, বাড়িতে আছে 11টা।
হ্যাঁ, 14টা, আর একজনে 11টা।
এক ভাইয়ের কিনবো 10টা।
হ্যাঁ
ভাই এক ভাই ফোন দিছে 10টা, ওনার 9টা হয়েছে, আরেকটা কিনবো, উনিও ফোন দিছে।
হ্যাঁ, 9টা হয়েছে, আর একটা কিনবে, উনি ফোন দিচ্ছে। আচ্ছা চলেন আমরা গরুগুলো দেখি।
জি ভাই আসেন।
তা নুনবী ভাই কটা হলো টোটাল?
গরু কিনছি ভাই দুইজনকার।
দুইজনের।
জি ভাই, বাড়িতে একটা যাবে চিটাগাং, একটা টাঙ্গাইল।
কোথায় কোথায় যাবে? হ্যাঁ, চট্টগ্রামে কটা হলো?
চট্টগ্রামে হচ্ছে 14টা ভাই, 14টার মধ্যে বাড়িতে আছে আমার 11টা।
14টা। হ্যাঁ,
এইটা দেখেন একটু, এইটা
এইটা। আচ্ছা, এটা কত হয়েছে ভাই? এটা কত নিলেন?
আর এইটা আর এইটা, না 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 একটা, এটা 66,
এটা আর এটা জোড়া কত হয়েছে? এটা 66। আর এটা কত হয়েছে
এইটা আর ওইটা, ওগুলো জোড়া,
জোড়া? কত হয়েছে জোড়াটা? এটা আর এটা
ওগুলো 31, 31।
131, 1,31,000 জোড়াটাই। এগুলো যাবে চট্টগ্রাম, সব দাঁতালো।
ভাইজন ওই ভাই ভাইয়ের কাছে সব গরু বড় কিনছি আমি, সব বড় বড় গরু, হাই কোয়ালিটি গরু আছে।
আচ্ছা আচ্ছা, বাসায় কয়টা আছে এখন?
11টা, এটা লোড হবে মঙ্গলবারের দিন।
11টা, আর এখানে 3টা। মঙ্গলবার দিন।
আর কালকে টাঙ্গাইলের জন্য লোড হবে এগুলা,
এগুলা কোথা থেকে শুরু?
এগুলা এই যে 1
এইটা একটা, 2, হ্যাঁ
5 6 7 8 9, আর একটা নিব ভাইয়ের জন্য।
9টা, আর একটা।
জি, টাঙ্গাইল এর আগে যে গরুগুলো আমি পাঠালাম এখান থেকে বড়গুলা টাঙ্গাইলে,
এগুলো যে টাঙ্গাইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে হয় আমি ওনার মনে জায়গা করে নিতে পারি।
<laughs> উনি আসে না।
উনি আসবে না আর, কারলের মাটিতে আসবে না।
হ্যাঁ
উনি আমাকে টাকা পাঠিয়ে দিচ্ছে 5 লাখ, কালকে হিসাব করে যা পাবো ব্যাংক করে দিবে ইনশাআল্লাহ, ওনার গাড়িতে পাঠিয়ে দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঠাই দিবেন।
জি ভাই,
আচ্ছা, এখানে সর্বোচ্চ কত আছে, সর্বনিম্ন কত আছে?
সর্বোচ্চ 75, সর্বনিম্ন 70।
সর্বোচ্চ 70 থেকে 75 এই রেটের মধ্যেই টোটাল কয়টা?
গরু আছে 6টা দাতা, 3টা দাঁত ফাঁক হয়েছে, আর একটা দাতা খুঁজে নেব, খুঁজে নেব।
হ্যাঁ, আর একটা দাতা খুঁজে নেবেন।
জি ভাই,
আচ্ছা, তো কেমন সব মিলিয়ে আজকের বাজার?
আজকের বাজারটা যেরকম আমাদের একটু হালকা সকালবেলা একটু ঝিরি ঝিরি বৃষ্টি ছিল, আর কালকে থেকে একটু বাজারটা আমি খারাপ পাইছি।
হ্যাঁ হ্যাঁ
তো গরুগুলা কিনে আমি হ্যাপি, হ্যাঁ আমাকে নিজেকে ভালো লাগতেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, নিজেকে ভালো।
আমি তো আমার নিজের জন্য নিছি, মনে করেন যদি আমি এগুলো গরু মানে বেচে, আমি যেরকম গরু কিনে বেচি এভাবে আমি কিনে নিছি, মানে বেচতে পারবো।
হ্যাঁ, কেন বেচেন? বেচতেও পারবেন, সেই টার্গেটে কিনছেন।
জি, যে টার্গেটে কিনছি আমি,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তাহলে আজকে বাজারটা একটু কমের দিকেই,
না একটু ভালো কম পাইছি, মানে ভালোই কম পাইছি। যেহেতু আপনি একটু ভিডিওটা চালালে বুঝতে পারবেন, অনেক কিন্তু হাতে হাতে গরু।
ভালোই কম পাইছেন। হ্যাঁ হ্যাঁ, গরু কিন্তু কাস্টমার নাই।
এই টাইমটা, হ্যাঁ এই টাইমটা কিন্তু মাঠ একটু ফাঁকা হয়ে যায় কারণে এখনো দেখেন কোনো মাঠ ফাঁকা নাই, ও একদম ভরা ভর লোক।
হ্যাঁ, ভরা গরু।
জি ভাই।
আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন?
জি ভাই, ইনশাল্লাহ।
একটু যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
0174 88 10 763 63।
0174 88 10 763। ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি ছোট মানুষ, আপনাদের দোয়া যেন বাঁচে থাকতে পারি ভাই।
ওকে, আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো দর্শক।